আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আজকে এমনই একটি টেলিগ্রাম বট মাইন নিয়ে আলোচনা করব, সেটা থেকে কিন্তু আপনি মাইনিং থাকা অবস্থায় পেমেন্ট নিতে পারবেন। আপনারা এই প্রজেক্টটা কিন্তু কয়েক মাস ধরেই আছে, যারা করতেছেন ঠিক আছে নিয়মিত করেন, আর যারা করেন না এখনও আপনারা এটা থেকে নতুন করে করেও ভালো একটা ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে কি করবেন দেখেন, এই প্রজেক্টের নাম হচ্ছে ওয়েবি। তো এখান থেকে আমরা যে ওসেন টোকেনটা ক্লেম করবো, ওসেন এই টোকেনটা ক্লেম করে কিন্তু এটা সরাসরি এখনই সুইয়ে কনভার্ট করা যায়। সুই কিন্তু বাইন্যান্সের লিস্টিং আছে, আপনারা জানেন। এই যে ওসেনটা ক্লেম করে এখান থেকে সুই নেওয়া যাবে। তো আমি চলে যাচ্ছি এখন কিভাবে এখানে কাজটা করবেন। আমি চলে যাব সর্বপ্রথম আমার টেলিগ্রামে। দেখেন আমার টেলিগ্রামের নাম হচ্ছে New Hope. New হোপে সবাই জয়েন থাকবেন, নিত্য নতুন অফারগুলো পাবেন। তো আমি কি করব এখন দেখেন, সর্বপ্রথম আমার এই লিঙ্কের উপর টাচ করব। এই লিঙ্কটার উপর টাচ করলে কিন্তু আমার কাজ শুরু হবে। তো আমি লিঙ্কের উপর টাচ করলাম, লিঙ্কের উপর টাচ করলাম। টাচ করার পরে আমার সামনে এরকম স্টার্ট লেখা আসবে। আপনার টেলিগ্রাম বটগুলো সবাই ক্রিয়েট করতে পারেন। ক্রিয়েট করার পরে দেখেন এখানে দুইটা অপশন ইয়ে আছে, একটা হচ্ছে কি লগইন। যাদের আগে অ্যাকাউন্ট করা আছে আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন আপনাদের অ্যাকাউন্ট বা টেলিগ্রাম অন্য কোনো মোবাইলে নিয়ে যাবেন, তারা লগ ইন করবেন, প্রাইভেট কেগুলো দেবেন। আর যাদের অ্যাকাউন্ট করা নাই তারা অবশ্যই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে করতেছি যেহেতু আমার অ্যাকাউন্ট করা নাই। তো ক্রিয়েট অ্যাকাউন্টে আসার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, অ্যাড্রেস, আরেকটা হচ্ছে কি আরেকটা হচ্ছে সেট ফ্রেশ আর প্রাইভেট কে, আর এগুলা এগুলো আপনারা অবশ্যই সেভ করে রাখবেন। তো দুই এই জিনিসগুলো সেভ করে রাখলে আপনারা যে কোনো জায়গায় গিয়ে কাজটা করতে পারবেন। তো আমি দুইটাই কপি করে রাখলাম, দুইটাই কপি করে নিলাম। তো দুইটাই আমি ভালো করে রেখে দিচ্ছি, কারণ ভবিষ্যতে এগুলো আমার কাজ লাগবে। বিশেষ করে এই জিনিসটা, এই কোডটা আপনারা কখনো কাউকে দেবেন না, যেগুলা এই দেখা দেখা গেছে কি দেখা যাচ্ছে না, কালো হয়ে আছে, এগুলা সেভ করে রাখবেন। এগুলো আপনাদের মূল জিনিস। তো আমি সেভ করে নিলাম। সেভ করার পরে আমি নিচে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। কখনো কখনো আপনাদেরকে লোডিং চাবে, চাবার পর উপরে দেখেন যে আমার অ্যাকাউন্ট, এটা হচ্ছে কি অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে আমি ডিপোজিট করতে পারবো। আর পাশাপাশি এখন আমার কাজ হচ্ছে কি ক্লেইমে ক্লিক করা। ক্লেইমে ক্লিক করলে দেখবেন আমার এখানে ব্যালেন্স যোগ হবে। তো আমি ক্লেইমে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ক্লেইমে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। অপশন আসার পরে আপনারা এই জায়গাটায় ক্লিক করলে কিন্তু ক্লেম নাও হবে। তা আমি ক্লেইমে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন আমার উপর ব্যালেন্স চলে যাবে। ওই দেখেন আমার কিন্তু আমার কিন্তু এক এই যে ব্যালেন্স উপরে চলে গেছে। চলে যাওয়ার পর আবার এক দুই ঘন্টা পরে অর্থাৎ টু আওয়ার্স পরে কিন্তু আমি আবার এটা ক্লেম করতে পারবো। তো ক্লেম করার জন্য এই হচ্ছে হিসাব। তো দেখেন আপনি লেভেল কিভাবে বাড়াবেন, লেভেল মানে মাইনিং স্পিডটা কীভাবে বাড়াবেন, সেক্ষেত্রে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম অবস্থায় আপনাকে বিশটা ওসিএন টোকেন লাগবে লেভেল ওয়ান বাড়ানোর জন্য, তারপর লাগবে আরও কিছু বেশি লাগবে, তারপর তিরিশ চল্লিশটা আশি নব্বইটা একশো একশো দুইশো লাগতে পারে। তো যত বেশি স্পিড বাড়াবেন তত বেশি আপনি মাইনিং বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, ব্যাকে ক্যান্সেলে চলে আসলাম। আসার পরে এই আর্নে ক্লিক করবেন। এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন না, ক্লাসগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি ভালো একটা রিওয়ার্ড পাবেন। যেমন টেলিগ্রামে জয়েন করবেন, টুইটারে জয়েন করবেন, ডিসকর্ড আছে যাদের ডিসকর্ড জয়েন করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাইলেই হবে। তো এখন আপনারা প্রথম প্রথম যখন এই সাইডে কাজ করবেন, প্রথম তিনটা চারটা আপনারা কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবেন, মানে ওইগুলোর জন্য ক্লেমের জন্য টাকা লাগবে না, ডলার লাগবে না। পরবর্তীতে আপনাদের সুই লাগবে। সুইটা আপনি কোথায় পাবেন? সুইটা আপনি সরাসরি আমার থেকেও নিতে পারবেন, সমস্যা নাই। এই যে অ্যাড্রেসটা আছে না, এইটা আপনি কপি করে নেবেন। এইটা কপি করে কিন্তু আপনি এইটার মধ্যে ডিপোজিট করলেই হবে। এইটার মধ্যে যখন ডিপোজিট করবেন তখন সুই চলে আসবে আপনার ব্যালেন্সে। ব্যালেন্সটা কোথায় শো করবে আমি একটু দেখেন, এই যে দেখেন নিচে সুই করবে, দেখেন একটু নিচে এই যে সুইটা শো করবে এখানে, এই যে সুই, সুই কিন্তু এখনও একটা সুইয়ের দাম তিন ডলারের উপরে আপনারা দেখেন। তো এরকমভাবে আপনারা এই কাজটা করেন। আর এটা সোয়াপ করা যায়, কাজ করে থাকেন কীভাবে সোয়াপ করতে হবে, বিটগেটে গিয়ে অলরেডি ওসেন থেকে, মানে এই ওসেন থেকে সুই ইয়া করা যায়, <coughs> কনভার্ট করা যায়। তো আপনারা করে নিতে পারবেন। তো কাজটা একদম সহজ কাজ। আপনারা মনে করেন পাঁচশো ওসেন হইলেই এক ডলারের মতো হয়ে যায়, মানে এক ডলার সুইয়ের মতো হয়ে যায় আর কি। তো এই কাজটা করেন, মাইনিং স্পিড বাড়াবেন কীভাবে, পার্টনার করবেন, রেফার করবেন কীভাবে। রেফারের জন্য আপনারা ইয়াতে আসবেন, হোমে আসবেন, আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করে ওই যে ল্যাব ফ্রেন্ড ইন ফ্রেন্ড আছে দেখেন, এই ফ্রেন্ডের উপর টাচ করলেই আপনারা রেফার করতে পারবেন। ফ্রেন্ডের উপর টাচ করবেন, তারপরে এখানে সুবিধা আছে, আরও সুবিধা আছে, আপনি ইয়া পাবেন, এই ফ্রিতে লাকি হোল পাবেন। ফ্রিতে যখন এই কাজটা করবেন এটার মাধ্যমে আপনি ভালো একটা স্পিন নিতে পারবেন। তো সব কিছু মিলে এটা ভাই যেহেতু লিস্টের একটা কয়েন কাজ, আপনারা কাজটা করেন, এটাকে মিস দিয়েন না। আর অবশ্যই আপনার সবাইদেরকে আমি বলে রাখতেছি, অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, নিত্য নতুন সব অফার পাবেন এই টেলিগ্রাম চ্যানেলে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আর একটা বিশেষ কথা মনে রাখবেন সবাই, কয়েন কিন্তু সারা ওয়ার্ল্ডে অনেক কিছু করবে। এই কয়েন নিয়ে সারা বিশ্বের মধ্যে হইচই চলতেছে। কয়েন নিয়ে কাজ করবেন, একসময় ভালো কিছু করতে পারবেন। এই কয়েনগুলো আপনার ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ করার জন্য অবশ্যই কয়েন নিয়ে কাজ করবেন, একসময় ভালো কিছু করতে পারবেন ভাই, মাথায় রেখেন। কারণ কয়েন যাদের বেশি বেশি থাকবে দুই হাজার তিরিশ বত্রিশ সালের ভিতরে সেই কোটিপতি হবে। তো এই আর কি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকবেন, দেখেন অনেক অফার আছে, সবগুলো অফারে জয়েন থাকবেন।